ফুটসাল নাকি জাতীয় ফুটবল দল? ইংল্যান্ড প্রবাসী এই তরুণ তুর্কির অবিশ্বাস্য স্কিলে মুগ্ধ সবাই, কিন্তু যাকে নিয়ে এত আলোচনা, সেই ইমান আলম কি পারবেন লাল সবুজের জার্সি গায়ে জড়াতে? চলুন জেনে নেওয়া যাক পুরো ঘটনা। বাংলাদেশি বংশোদ্ভূত ইমান আলম, বয়স মাত্র বিশ। ইংল্যান্ডে বেড়ে উঠলেও তার রক্তে মিশে আছে বাংলাদেশ। তার ড্রিবলিং এবং বল কন্ট্রোলার অসাধারণ দক্ষতা দেখে অনেকেই তাকে বাংলার নেইমার বলে ডাকছেন। সম্প্রতি বাফুফে আয়োজিত প্রবাসী ফুটবলারদের ট্রায়ালে অংশ নিয়ে সবার নজর কাড়েন এই তরুণ প্রতিভা। সামনেই রয়েছে এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাই পর্ব। এই টুর্নামেন্টের জন্য প্রাথমিক দলে বেশ কয়েকজন প্রবাসী ফুটবলারকে ডাকার ইঙ্গিত দিয়েছেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর। ট্রায়ালে যারা নজর কেড়েছেন তাদের মধ্যে ইমান আলম অন্যতম। কিন্তু তার ছোটখাটো শারীরিক গঠন এবং ফুটসালের ব্যাকগ্রাউন্ড কি বড় মাঠের ফুটবলে তার জন্য বাধা হয়ে দাঁড়াবে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দেশের ফুটবল মহলে। যদিও বেশ কিছু প্রবাসী ফুটবলারকে ক্যাম্পে ডাকার কথা চলছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন অনূর্ধ্ব তিরিশ দলের নতুন কোচ। বাফুফে এখনও কোচের নাম ঘোষণা করেনি। নতুন কোচ আসার পর প্রাথমিক দল ঘোষণা করা হবে, সেই দলে নির্ধারিত হবে ইমান আলমের ভাগ্য। এখন দেখার বিষয়, ইমান আলম কি পারবেন সব বাধা পেরিয়ে জাতীয় দলের ক্যাম্পে জায়গা করে নিতে? আপনারা কি মনে করেন, ইমান আলমের মতো স্কিলফুল ফুটবলার কি বাংলাদেশ দলের জন্য প্রয়োজন? আপনাদের মূল্যবান মতামত এখনই আমাদের কমেন্ট করে জানান।